যে তৈরি পোশাক ও জুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিবাদে জড়িয়েছে একাধিক দখল চাঁদাবাজি ও আধিপত্য বিস্তারের দ্বন্দ্বে সংঘর্ষ হামলার ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ী ও শ্রমিকরা রাজনৈতিক প্রতিহিংসার পড়ে বন্ধ হয়ে গেছে বেশ কিছু শিল্প কারখানা নারায়ণগঞ্জ থেকে ফেরে রিপোর্ট করছেন আক্তার হাজার চোদ্দ সালে নারায়ণগঞ্জে আলোচিত সাত খুনের ঘটনার পর থেকে দীর্ঘদিন ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে কোনো হানাহানির খবর পাওয়া যায়নি কারণ পুরো গার্মেন্টস খাতে একচ্ছত্র আধিপত্য ছিল আলোচিত সমালোচিত সাবেক এমপি শামীম ওসমান ও তার অনুসারীদের কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর পাল্টে যায় দৃশ্যপট ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিতে শক্তি প্রদর্শনের মহড়ায় নামে বিভিন্ন গ্রুপ গলি ভিত্তিক কিশোর গ্যাং এর উৎপাতও বেড়েছে কারখানা দখলে ঘটেছে বেশ কয়েকটি সংঘর্ষের ঘটনাও যা আমাকে বিভিন্নভাবে এখান থেকে সরাই দিয়া এই বিসিকের মধ্যে এই ধরনের সহিংসতা তারা চালাইছে তো বাহির থেকে কারা বহিরাগত আসে কার শেল্টারে আসে এবং কিভাবে এত সহিংসতা চালানোর সাহস দেখা এটা আমরা জানতে চাই মাল যদি আমরা মালিক দিতে চাই তারা আগে বেটোতে তারা সন্ত্রাস বাহিনী চাকুটা টাকু নিয়ে তারা দেখে আপনার জানেন কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে মারিনের সামনে এই অবস্থায় আতঙ্কিত শ্রমিক ও মালিকরা আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিতে অনেক মাঝে মাঝে হামলা হয় আমরা এটির চাইতে নিরাপদ থাকার জন্য আমরা চাই সবসময় আমরা চাই নিরাপদ ভাবে আমরা যেন ফ্যাক্টরিতে আমরা উপস্থিত হতে পারি এবং সুস্থভাবে কাজ করে বাসায় ফিরতে পারি সুন্দর একটা কর্ম পরিবেশ চাই কোনো রকম ঝামেলা চাচ্ছি না এসব অস্থিরতায় বিএনপির কেউ জড়িত নয় দাবি করে নারায়ণগঞ্জ যুবদলের সদস্য সচিব বলেন নেতাদের নাম ভাঙিয়ে কেউ অপকর্ম করলে তার বিরুদ্ধে দলীয় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে এটা কিন্তু আমাদের দলের তারা কেউ নয় তারা আমাদের দলের কোনো পদদায়িত্ব তারা কেউ না তারা শুধুমাত্র সুবিধা নেওয়ার জন্য এখন বিএমপি বিএনপির নামটা তারা ব্যবহার করছে যে কোনো লোক যদি কোনো প্রতিষ্ঠানে গিয়ে নাম ভাঙে বিএনপি করি আমি বা বিএমপি অমুক পদে আসি সে যেই হোক আগে তাকে বান দিতে হবে তারপর তাকে উত্তম মাধ্যম দিতে হবে গণদোলাই দিয়ে তারপর এটাকে প্রচার করতে হবে পাঁচই আগস্ট রাজনৈতিক পালা বদলে রোশনালে পরে সোনারগাঁও রিসাইকেল ইন্ডাস্ট্রিজ ও গাজী টায়ারের মতো আরও কয়েকটি প্রতিষ্ঠান বেকার হয়েছেন শত শত কর্মী তিনি রাজনৈতিক কারণে জ্বালাই দিছে আমরা বেকার হয়ে গেছি গা খুব কষ্টে আছি তিন বেলা জায়গায় দুই বেলাকে ভাত খেয়ে আছি বেতন পাই না দেড় মাস যদি আমার কোম্পানির বসের সাথে সত্যি তেমি থাকতো তাহলে সেটা বসের সাথে আছে আমরা তো শ্রমিক মানুষ কাজ করতাম হ্যাঁ সংসার চলত যৌথ বাহিনীর অভিযানের পর পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা আরও বাড়ানোর দাবি জানিয়েছেন সাধারণ মানুষ আক্তার হোসেন চ্যানেল আই নারায়ণগঞ্জ